প্রতি ইংরেজি মাসের শেষ রবিবার মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে অনেক অজানা তথ্য দেশবাসীর সামনে তুলে ধরেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারের মন কি বাত অনুষ্ঠানটি ছিল 114তম সংস্করণ। যারা সত্যিকারের কাজ করে তারা বাস্তবতার চিন্তা করে না। শুধু রাস্তাঘাট, বাড়ি ঘরে স্বচ্ছতা করলেই চলবে না, মনের স্বচ্ছতাও আমাদের প্রয়োজন। মন কি বাত অনুষ্ঠানে স্বচ্ছ ভারত অভিযানের কথা বারবার বলছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেগেটিভ মানসিকতার কথা বলেননি। আজকাল কিছু পত্রপত্রিকায় নেগেটিভ মানসিকতার পরিবেশ সৃষ্টি করতে চাইছে। পজিটিভ মানসিকতায় চললে মানুষ কিভাবে গ্রহণ করে মন কি বাত তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। রবিবার বিজেপি 6 AGARTALA মণ্ডলের কার্যকর্তাদের সাথে বসে প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান দেখার পর একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি হীরালাল দেবনাথ, প্রদীপ চন্দ্র সহ অন্যান্যরা।
যারা সত্যিকারের কাজ করে তারা ব্যস্ততার জন্য চিন্তা করে না। আমরা মনে করি আমরা ব্যস্ত, কাজের কতটুকু at the end of the day আপনি ভাববেন আজকে আমি কি করলাম, দেখবেন যে অনেক কাজ আপনি করেননি। তো সেই কাজটাই আমাদের করা উচিত। স্বচ্ছতা শুধু রাস্তাঘাট বাড়িঘর তার স্বচ্ছতা না, মনের স্বচ্ছতা আমাদের পরিষ্কার করা প্রয়োজন। উনি বারবার প্রথম যে কথাটা বলেছেন যে স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে বা উনার যে বিষয় মন কি বাত অনুষ্ঠান পজিটিভ ভাইব্রেশনের কথা বলছেন, নেগেটিভ ভাইব্রেশনের কথা উনি বলেননি। উনি এটাও বলেছেন আজকাল অনেক পত্রপত্রিকায় দেখি নেগেটিভ ভাইব্রেশনের একটা নতুন একটা জিনিস সৃষ্টি হয়েছে, স্পাইসি মনে হয়, সবাই বসে থাকে, কিন্তু পজিটিভ ভাইব্রেশনও যে মানুষ আকৃষ্ট করে, উনি সেটাই বলছিলেন, সেটাই বলার চেষ্টা করেছেন।